আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সাইদুর ট্যাটু বলছি। কালকে একটা আহ, মানুষ, অবশ্যই ছেলে মানুষ, আমাকে ফোন দিয়েছে যে আচ্ছা ভাই, আপনি যে ভিডিওগুলোতে এত গালি খান বা যাই হোক, আপনার কি কখনো মন খারাপ হয় না? আপনার কি মন বলে কিছু নেই? তো আমি তাকে বললাম যে ভাই, আমি তো আসলে একটা সাধারণ মানুষ, আমারও তো মন আছে, ঠিক আছে, কিন্তু প্রবলেম হলো যেটা, আহ, ছোটকাল থেকেই আমি ছিলাম সন্তান হিসেবে খুবই বাজে একটা সন্তান। ফ্যামিলি এবং বংশ সবার মান ইজ্জত ডুবাইছি। তারপরে মনে করেন যে আমি যখন কারো বয়ফ্রেন্ড ছিলাম, সেটাও মনে করেন যে খুবই ব্যাড হিউমার ছিল যে আমি খুব বাজে একটা ছেলে। আমি ধরেন কারো ভাই ছিলাম, তখন মনে করেন যে সেটা ছিল সবচেয়ে জঘন্য ভাই। এখন দীর্ঘ এত বছর পর যখন যেহেতু ফ্যামিলি আছে, এখন পিতা হিসেবে কেমন, হাজব্যান্ড হিসেবে কেমন, এইটার কমেন্ট আমি এখনো পাই নাই, পাওয়ার কথাও না। তার কারণ হলো আমি তো সব স্বাভাবিক দেখছি। এখন এর আগে যে সম্পর্কগুলো ছিল, যে আমি একজন ভাই, আমি একজন বন্ধু, আমি একজন বয়ফ্রেন্ড বা আমি একজন সন্তান, এই হিসেবে তো আমার কোনো ভালো রেকর্ড নেই বা মানুষ ভালো বলে না। আমার এই বিষয়ে কোনো আসলে ফিলিংস কাজ করে না। না ফিলিংস কাজ করার পিছনেও যথেষ্ট কিছু আহ, যৌক্তিকতা আছে। যৌক্তিকতা হইল যেটা, আমি আহ, ছোটকাল থেকে সবাই আমাকে যেভাবে চালানোর চেষ্টা করছে আমি ঠিক উল্টা ছিলাম। তার কারণ আমি সবসময় আহ, নিজে যেটা মনে করতাম ভালো সেটাই ভালো। যেমন মনে করেন যে ফ্যামিলির সবাই কি চায়, যে আমার ছেলে আহ, আহ, ডাক্তার হোক। আমাকেও তো আমার ফ্যামিলি হয়তো চাইছে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু আমি সেটা হই নাই। আমি যেটা চেয়েছি আমি সেটাই হয়েছি। তো তো আমি তো কারো মনের মতো হবই না। আর আমি কারো মনের মতো হওয়ার জন্য তো জন্ম নেই নাই। আমি জন্ম নিয়েছি ঠিক আছে, আমাকে জন্ম দিয়েছে তাও ঠিক আছে, কিন্তু আমি আমার পছন্দ মতো চলি, আমি আমার পছন্দ মতো বাঁচি, এবং আমি যখন যেটা ভাবি যেটা করব আমি সেটাই করি। মানুষের লাইফে আপস এন্ড ডাউন থাকবে। আমার লাইফে বহুত ডাউন হয়েছে, শুধু ডাউন না, আমি আমার সমস্ত ইনকাম দিয়ে একটা জিনিস কিনেছি, সেটা হারাইছি। আমার দোষে বা মানুষের দোষে সেটা বড় কথা না, হারাইছি। কথা হলো যেটা, এরপরও আমি অনেক ব্যবসায় লস খাইছি, বিভিন্ন সময় আমি হারাইছি, বিভিন্ন কিছু হারাইছি, এবং হারাইতে হারাইতে আমার আসলে ওই হারানোর ব্যাপারটাও আসলে ফিলিংস কাজ করে না। মানে আমার একটা প্রবলেম হলো যেটা, আমার ফিলিংস খুব কম কাজ করে মানুষের জন্য, এবং এটা মানুষ আমাকে এরকম বানাইছে, আমি এরকম হই নাই।
তো অনেকেরই বলে যে ভাই আপনার মনে মন নাই, ভালোবাসা নাই, আপনার মনের মধ্যে মনে হয় অনেক কষ্ট। আসলে কষ্ট ভালোবাসা কিছুই না, বেঁচে থাকার জন্য আমার যখন যেই রূপ ধারণ করতে হয়েছে আমি সেই রূপই ধারণ করেছি। ঠিক আছে? বেঁচে থাকার জন্য আপনাকে যখন যেইভাবে চলতে হবে আপনি সেইভাবেই চলবেন, যাকে নিয়ে বাঁচতে হয় বাঁচবেন, যেভাবে করতে হয় করবেন। এর জন্য যদি দুই একজন চলেও যায় বা চার পাঁচটা ব্যবসাও নষ্ট হয়, আসলে কিছু যায় আসে না। কথা হলো আপনার সুস্থতা, আপনার ভালো লাগে, মানে আপনার ভালো থাকতে হবে, আপনার ভালো থাকার জন্য সবকিছু করতে হবে। কিন্তু আগের দিনের একটা ধ্যান ধারণা ছিল যে আমি পরিবারের জন্য বাঁচবো, আমি সবাইকে করে আমি মরে যাব, তারা এনজয় করবে, আমি আঙ্গুল চুষবো, আমি এই টাইপের না। আমি অত্যন্ত সেলফিশ টাইপের। সেলফিশটা কেমন? আমার ভালো থাকবো, আমি সবার ভালো রাখবো, কিন্তু সবার ভালো রাখতে গিয়ে আমি কষ্ট পাবো তা হবে না বাবা। কারণ কষ্ট আমি করি, রাত দিন খেটে আমি ইনকাম করি। কারণ আমি ভালো থাকবো না আর আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবাই ভালো চাবে, ভালো করব, আর আমি আঙ্গুল চুষবো, এত মহানুভব লোক আমি না। আমি খুব সেলফিশ মানুষ। আমার নিজের ভালো আগে, এরপরে আমার পরিবার, আমার সন্তান, বউ, বাচ্চা, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, মা বোন, সবার কথা আমি চিন্তা করবো। আগে আমার ভালো, পরে তাদের ভালো। এবং এটা আমি ওপেন সিক্রেট, সবাই জানি আমি এইরকম। এবং আমার সাথে যে খাপ খাওয়ায় চলতে পারে চলবে, নাইলে হোগা মারা খাক, তাতে আমার বাল ছিঁড়া গেল, এই আর কি। আর আমি এই ব্যাপারে খুবই রুড এবং আমি খুবই, সবাই বলে যে আপনার ভাই খুবই একরোখা, আমি অবশ্যই একরোখা। সবাই বলে আমি খারাপ, আমি অবশ্যই খারাপ। আমি আমার ব্যক্তিগত জীবনে ভালো থাকার জন্য দুই চারটা মানুষ যদি চলে যায়, পড়ে যায়, মরেও যায়, আমার কিছুই যায় আসে না। আমার ভালো থাকাটা জরুরি। আমার জন্য কে খারাপ থাকবে, আমার জন্য কে ভালো থাকবে সেটা জরুরি না। এবং এই বিষয়ে আমার কোনো ইন্টারেস্টও নাই যে আমার কোনো ভালোর জন্য, আমার কোনো ইচ্ছার জন্য তার কষ্ট হয়েছে। আমি এই টাইপেরই না। আমার কথা হলো আমি খুবই সেলফিশ মানুষ ভাই, একদম ক্লিয়ার কথা বলে দিই এই ভিডিওর মাধ্যমে। আমি যেটা নিজে ভালো মনে করি সেটাই করি এবং আমার যেটা ভালো লাগে আমি সেটাই করব। কারো ভালো লাগলে কথা বলবে, কারো ভালো লাগলে কথা বলবে না। এবং আমি অনেক আপন মানুষদের সাথে কথা কম বলি, অনেক, মানে অনেক। তার কারণ আমার পছন্দ মতো হয় না, না হলে আমি কথা বলি না। আমার তো সাইদা পেন নেওয়ার কোনো দরকার নাই, আছে সাইদা খোঁচাখুচি করার দরকার আছে। হ্যাঁ, আমি মজার ব্যাপার হলো আমি কাউকে খোঁচাই না। আমাকে কেউ যদি খোঁচায় আমি কথা বলি না তার সাথে, সেটা যেই হোক, সেটা আমার ওয়াইফও যদি হয়, আমার সন্তান হয়, তাদের ক্ষেত্রে একই কথা থাকবে। যারা সবচেয়ে আপন বর্তমানে। আমাকে কেউ খোঁচায় না, আমিও কাউকে খোঁচাই না। আর আমি খোঁচানোর মানুষ না, আমার কারো খোঁচাখুচি পছন্দ না। কেউ যদি আমাকে খোঁচায় আমি খুবই বিরক্ত হই এবং আমি কথাবার্তা বন্ধ করে দিই। তো এই ভিডিওর মাধ্যমে কি প্রুফ হলো? এই ভিডিওর মাধ্যমে প্রুফ হলো আমি খুব সেলফিশ এবং আমি খুব রুড এবং আমি নিজের ভালো বুঝি আর কিচ্ছু না। এবং ওই যে আমার কে কষ্ট পেলো না পেলে এগুলো আসলে আমার দেখার ডিল না, আমার এগুলা ডিল না। কে কষ্ট পায় না পায় হাবি যাবি, আমার জন্য আমার ফ্যামিলির অনেক লোকজন কষ্ট পায়, পেতে পারে, তাদের ব্যক্তিগত ব্যাপার। আমার এই বিষয়ে কোনো ইন্টারেস্ট নাই। আমি সবসময় ইন্টারেস্টলেস লাইফ জীবনযাপন করছি।
পরিশ্রম করছি, টাকা কামাইছি এবং শান্তি মতো ঘুমাইছি। এখন আমার এই পরিশ্রম এবং আমার টাকা কামানো এবং আমার শান্তির মধ্যে যদি কেউ বাহার ঢুকায়, সেটা যদি আমার জন্ম দেওয়া মাও হয়, আমি তার সাথেও কথা বন্ধ করে দিতে বাধ্য থাকবো। তার কারণ হলো যেটা, আমার একটাই কথা, আমি ইনকাম করব, খাবো দাবো ঘুমাবো, শেষ, চিল টিল করবো, শেষ। কিন্তু এর বাইরে কোনো কথা হবে না। এর বাইরে যদি আমাকে কেউ খোঁচায়, আমি তার সাথে কথা বলি না। একদম ক্লিয়ার কথা। কারণ আমি শান্তিপূর্ণভাবে জীবনযাপন করি, আমার অশান্তি পছন্দ না, খোঁচাখুচি পছন্দ না। আমাকে যেই খোঁচাবে সেই আমার লাইফ থেকে বাদ পড়বে, সেটা যেই হোক। প্রতিটা মানুষের ক্ষেত্রে এক কথা। এখন অনেকেরাই বলে যে তাইলে তো ভাই আপনি মানুষের কাতারই পড়লেন না। বললাম না, I don't care. আমি সাইদুর রহমান, সাইদুর ট্যাটু নামে আমাকে সবাই চিনে। এটা আমার জীবনের একটা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। কারো ভালো না লাগলে মারা খাক। সবাই ভালো থাকবেন। এখন ড্রাইভ করছি, অফিসে যাচ্ছি। আমার ড্রাইভ করতে খুবই ভালো লাগে। আমি খুব মজা করে ড্রাইভ করি, খুব আস্তে ড্রাইভ করি। অফিসে যাচ্ছি, আজকে সারাদিন বুক। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি কর্মজীবনে একজন সাকসেস পুরুষ হতে পারি। এর বাইরে আমার কোনো সাকসেসের দরকার নাই। একজনের মন জয় করা, একজনের ভালোবাসা জয় করা, সঠিক সন্তান হওয়া, যোগ্য সন্তান হওয়া, যোগ্য স্বামী হওয়া, এগুলো আমার আসলে নিড না। আমার নিড একজন সাকসেস মানুষ হওয়া কর্মজীবনে। টাকাই সবকিছু, এর বাইরে আর কিছু নেই। টাকার বাইরে যত কথা আছে সব ফালতু কথা। একমাত্র পুরুষের টাকাই মান, ইজ্জত, ভালোবাসার সম্পদ সব কিছু। আপনারা যারা পুরুষ মানুষ এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, অনলাইন সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট না করে, ফালতু কাজ না করে শুধুমাত্র টাকা ইনকাম করেন। একমাত্র টাকাই আপনাদেরকে বাঁচায় রাখবে, পরিবার, সমাজ, সংসার সব জায়গায়। এর বাইরে যারা আপনাদের জ্ঞান দিতে আসবে তারা আপনার টাইম নষ্ট করতেছে, আর কিচ্ছু না। আমি শুধু টাকা ইনকাম করি, সেটা সৎ পথে, মানুষকে ঠকায় না, ভালো আছি, মানুষের উপকার করি। আমার একটি লেজার সেন্টার আছে খুব ছোট, সেখানে স্কিন কেয়ারের কাজ হয়। আমি আর এখন ট্যাটু করি না, আমি ট্যাটু দেখলে এখন ঘৃণা করি। কেন করি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি ট্যাটু করি না, শুধুমাত্র ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ। মোটা থেকে চিকন হতে চান, ব্লেডের কাটা দাগের জন্য চাকরি হচ্ছে না, হয়ে যাবে। জন্মদাগ রিমুভ, বার্থমার্ক যেটাতে বলে, শরীরের অবাঞ্ছিত লোম রিমুভ। যেসব আপুদের সমস্যার জন্য এই সমস্যা হয়েছে।